আমরা যখন আমাদের মোবাইলে ওয়াইফাইয়ের ইন্টারনেট কানেক্ট করি, অনেক সময় দেখা যায় আমরা যখন ভিডিও দেখি ভিডিও একটু স্লো কাজ করে, অথবা যদি কোনো ওয়েবসাইটে যাই সেই ওয়েবসাইটে গেলেও ওয়েবসাইটে একটু স্লো কাজ করে, বা টিকটক দেখি, মানে যে কোনো কাজই যখন আমাদের মোবাইল দিয়ে ওয়াইফাইয়ের ইন্টারনেট দিয়ে করি দেখা যায় একটু স্লো কাজ করে। আপনার যদি এমন হয় তাহলে কিন্তু আপনি মাত্র দুইটা সেটিংস অন করে দিই ওয়াইফাইয়ের ইন্টারনেটের স্পিড 2x বাড়িয়ে নিতে পারেন, মানে দ্বিগুণ বাড়িয়ে নিতে পারেন। এই দুইটা সেটিংস আপনার ফোনে আছে, এই দুইটা সেটিংস আপনি অন করে দেন, তাহলে দেখবেন আপনার ওয়াইফাইয়ের ইন্টারনেটের স্পিড অনেক বেড়ে গেছে আগের থেকে। কিভাবে করবেন দেখে নেন। নতুন এই সেটিংসটা করার জন্য আপনার ফোন থেকে এভাবে নিচের দিকে আসবেন। এখানে আসার পরে দেখতে পারবেন এই যে উপরের দিকে সেটিংস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কানেকশন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে আপনি যে ওয়াইফাইটা ব্যবহার করেন সেই ওয়াইফাইয়ের অপশনটা কিন্তু এখানে দেখাবে, ওই ওয়াইফাইয়ের লগোর উপরে এইভাবে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখেন এই যে সেটিংস অপশন দেখাইতেছে, অনেকের ফোনে এখানে আই দেখাইতে পারে, শুধু আই লেখা দেখাইতে পারে, আবার অনেকের সেটিংস দেখাইতে পারে। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাডভান্স, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রক্সি, এই যে প্রক্সি নন, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে প্রক্সি অটো কনফিগ এই টিকটা এখানে দিয়ে দেবেন এইভাবে। তারপরে দেখেন এই যে নিচের দিকে একটা অপশন আছে মেটারেট নেটওয়ার্ক, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি দেখেন ডিটেক্ট অটোমেটিকলি এই টিকটা এখানেই আছে, তাহলে ওইখানেই থাকবে। এই যে মেটারেট নেটওয়ার্ক এর উপরে আছে পিএসসি ওয়েব অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এইভাবে লিখে দেবেন 8.8.8। এই লেখাটা লেখার পরে এখন এখান থেকে আপনি এই যে এখানে চাপ দিয়ে সেভ করে দেবেন, সেভ এখানে ক্লিক করে দেবেন। তাহলেই দেখতে পারবেন আপনি আগে যে আপনার এই মোবাইল দিয়ে ওয়াইফাই ব্যবহার করছেন যতটা স্পিড পেতেন তার থেকে অনেক বেশি স্পিড এখন পাবেন। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনার ফোনে যদি ওয়াইফাইয়ের স্পিড একটু কম মনে হয় এই অপশনটা মানে এই সেটিংসটা আপনি করে নিতে পারেন। এই সেটিংসটা করার পরে আপনার ওয়াইফাইয়ের স্পিড অনেক বেড়ে যাবে। ফ্রেন্ডস, দেখা হবে নতুন অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।